প্লিজ লাইভে এসো, লাইক করো, তা জলদি জলদি তাড়াতাড়ি লাইক করো।
এদিকে আগে বসো।
হ্যালো বন্ধুরা, কোথায় গেছিলাম? ভাবলাম যে তোমাদের সাথে একটু আড্ডা মারি, আড্ডা করি, পূজা দেখে গ্রামটা তো একটু দেখে আসলাম, ঘুরে গেলাম। অনেক হাঁটে হেঁটে গেছি, ভ্যান ট্যান পাওয়া যায় না, লোকালয় এই তো গ্রামের ভিতরে মানে সব পাওয়া অনেক কি হয়। হ্যালো বন্ধুরা, হ্যালো, লাইক করো বন্ধুরা। লাইক করতে তো টাকা লাগে না, বন্ধুর জন্য একটা লাইক দিবে, এটা তার টাকা পয়সার কোনো ব্যাপার না, একটা লাইক তো মাত্র, সামান্য একটা লাইক তো। হ্যালো বন্ধুরা, কোথায়? হ্যালো, জলদি জলদি লাইভে জয়েন করো, লাইভে জয়েন করে লাইক করো। হ্যালো, আমার বন্ধুদের কোনো সাড়া শব্দ পাচ্ছি না। হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো, হাই।
কি ব্যাপার, সবাই ঘুমিয়ে গেছে নাকি?
কি ব্যাপার, কাউকে তো সাড়া পাচ্ছি না, সবাই কি ঘুমিয়ে গেছে নাকি? কাউকে তো সাড়া পাচ্ছি না, কেউ লাইক করছে না, কেউ কমেন্ট করছে না। জলদি জলদি লাইক করো বন্ধুরা, লাইক করতে তো টাকা লাগে না, বন্ধুর জন্য বন্ধু যদি এতটুকু না করে, অবশ্যই আমার বন্ধুরা লাইক করবে। হ্যালো বন্ধুরা,
কমেন্ট করো,
কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো। একটু লাইভে বসলাম, তারপর যদি তোমরা লাইক না করো তাহলে কেমন লাগে, মনটা তো এমনিতেই খারাপ হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, লাইক করো,
জলদি জলদি লাইভ দাও।
জলদি জলদি লাইক দাও বন্ধুরা, জলদি জলদি লাইভে এসে লাইক দাও, কই কমেন্ট করো।
যারা লাইভে জয়েন করেছো তারা লাইক দাও।
যারা লাইভে জয়েন করেছো তারা লাইক দাও। হ্যালো বন্ধুরা, যারা লাইভে জয়েন করেছো তারা লাইক দাও। হাই বন্ধুরা, আজকে গ্রামের পূজা দেখতে গিয়েছিলাম। পূজায় হেঁটে হেঁটে পূজা দেখেছি, পা ব্যথা হয়ে গেছে, পা ব্যথা হয়ে গেছে। গ্রামের বাড়িতে গাড়ি পাওয়া যায় না। গেছি, ফুচকা খেয়েছি, চটপটি খেয়েছি, বাদাম খেয়েছি। হাই বন্ধুরা, যারা লাইভে জয়েন করেছে লাইক দাও। হ্যালো বন্ধুরা, আমার বন্ধুরা কমেন্ট করছে না কেন?
লাইভটাতে একটা লাইক দিয়ে দাও।
লাইভটায় লাইক দিয়ে দাও, জলদি জলদি লাইক দাও। হ্যালো বন্ধুরা, লাইক করতে তার টাকা লাগে না, বন্ধুর জন্য বন্ধু যদি এতটুকুটাই ই না করে। হ্যালো বন্ধুরা, লাইক করো।
যারা জয়েন করেছো তারা এক একটা করে লাইক লাইক দাও।
যারা লাইভে জয়েন করেছো তারা লাইক দাও, তারা অবশ্যই লাইক দাও, এক একটা করে লাইক দাও।
এক একটা করে এক একটা করে লাইক দাও।
যারা লাইভে জয়েন করেছো তারা এক একটা করে লাইক দাও। লাইক দিচ্ছে না কেন? হ্যালো,
কেউ তো লাইক দিচ্ছে না। কি ব্যাপার, কেউ তো লাইক দিচ্ছে না।
লাইক দিচ্ছে না কেন?
জোরে
হ্যালো বন্ধুরা, লাইক দিচ্ছে না কেন? হ্যালো, লাইক দিচ্ছে না কেন? জলদি জলদি লাইক করো। যারা লাইভে জয়েন করেছে তারা লাইক করো। হ্যালো বন্ধুরা, যারা লাইভে জয়েন করেছে তারা লাইক করো। লাইক দিতে তো টাকা লাগে না, লাইক করো,
কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো।
জলদি জলদি কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, লাইভে এসে কমেন্ট করো। যারা লাইভে জয়েন করেছে তারা কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, হাই।
সবাই এক একটা করে লাইক দাও।
সবাই এক একটা করে লাইক দাও, সবাই এক একটা করে লাইক দাও বন্ধুরা, এক একটা লাইক দাও। যারা লাইভে জয়েন করেছে তারা লাইক দাও, কমেন্ট করো, কমেন্ট করো।
কারোর কোনো সাড়া শব্দ পাচ্ছি না।
কারো তো সারা শব্দ পাচ্ছি না। মনে ভেবেছিলাম যে এখন অবসর সময় বন্ধুদের সাথে একটু আড্ডা দেবো, কাউকে তো সাড়া পাচ্ছি না, কেউ কমেন্ট করছে না, লাইক করছে না, কিভাবে কথা বলবো?
সবাই আর একটা করে লাইক দাও।
সবাই এক একটা করে লাইক দাও বন্ধুরা, সবাই এক একটা করে লাইক দাও। যারা লাইভে জয়েন করেছে তারা লাইক দাও। লাইক দিচ্ছে না কেন? জলদি জলদি লাইক দাও। হাই বন্ধুরা, হাই, লাইক দাও।
যারা জয়েন করছো তারা এক একটা করে লাইক দিয়ে দাও।
যারা লাইভে জয়েন করেছে তারা এক একটা করে লাইক দেন, লাইক দাও।
যারা জয়েন করেছো তারা একটা করে লাইক দিয়ে দাও।
যারা লাইভে জয়েন করেছে তারা এক একটা করে লাইক দিয়ে দাও।
জোরে কও, বাইরে না।
হ্যালো বন্ধুরা, যারা লাইভে জয়েন করেছে তারা এক একটা করে লাইক দাও, এক একটা করে লাইক দাও। যারা লাইভে জয়েন করেছে তারা এক একটা করে লাইক দাও, কমেন্ট করো। কাউকে তো সারা শব্দ পাচ্ছি না।
কি ব্যাপার, সবাই শুধু দেখতেছে, কেউ কিছু বলতেছে না।
কি ব্যাপার, সবাই খালি শুধু দেখতেছে, কিছুই বলতেছে না। কেউ আমার সাথে কথা বলতেছে না, কমেন্ট করতেছে না, লাইক করতেছে না, সবাই চুপচাপ রয়েছে। হ্যালো বন্ধুরা, লাইক করো, লাইক।
কিছু তো বুঝতেছে না, কেউ কথা বলতেছে না।
কিছুই তো বুঝতে পারছি না, কেউ তো কোনো সাড়া শব্দ পাচ্ছে না। কি ব্যাপার, সবাই কি ঘুমিয়ে পড়ছে নাকি? সবাই কি ঘুমিয়ে রয়ে গেছে? আমার বন্ধুরা কি সবাই ঘুমিয়ে রয়েছে? কাউকে কোনো সাড়া শব্দ পাচ্ছি না। সব লাইভে যারা জয়েন করেছে তারা তো কেউ লাইক করছে না, কমেন্ট করছে না, শুধু লাইভে জয়েন করেছে।
হ্যালো বন্ধুরা, হাই।
জলদি জলদি কমেন্ট করো।
জলদি জলদি লাইভে কমেন্ট করো, জলদি জলদি লাইভে এসে কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো। কেউ লাইক করছে না কেন? যারা লাইভে জয়েন করেছে তারা লাইক করো, এক একটা করে লাইক দাও।
কে কে জয়েন করছো কমেন্ট করো।
কে কে জয়েন করছে কমেন্ট করো, কে কে জয়েন করছে কমেন্ট করো, যাতে তো বোঝা যায় যে না আমার লাইভে এ জয়েন করছে। কমেন্ট করো যাতে আমি বুঝতে পারি যে বন্ধু আমার জন্য লাইভে জয়েন করছে। আর যারা লাইভে জয়েন করেছে তারা এক একটা করে লাইক করো।
কি ব্যাপার, কোনো সাড়া শব্দ পাচ্ছি না।
কি ব্যাপার, কাউকে তো কোনো সাড়া শব্দ পাচ্ছি না, কারোর সাথে কথা বলতে পারছি না। কমেন্ট করো। সবাই চুপচাপ রয়ে গেছে, সবাই চুপ কেন? লাইক করো, জলদি জলদি লাইক করো।
সবাই মনে হয় ঘুমিয়ে পড়ছে।
সবাই মনে হয় ঘুমিয়ে পড়ছে, কেউ আমার জন্য একটা লাইক করছে না। বন্ধুরা আমার জন্য অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো।
খোকা আমি খোকা খান কমেন্ট করেছো আমার, খোকা খান কমেন্ট করেছো আমার ভিডিও ভালো লাগে।
খোকা খান কমেন্ট করেছে আমার ভিডিও ভালো লাগে।
কথা লাগেই না।
খোকা খান কমেন্ট করেছে আমার ভিডিও ভালো লাগে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই আমার পাশে থেকো। হ্যালো বন্ধুরা, কমেন্ট করো, লাইক করো। যারা আমার লাইভে জয়েন করেছে তারা লাইক এক একটা করে লাইক করো।
কে কে জয়েন করছো কমেন্ট করো।
কে কে জয়েন করছো লাইভে, কে কে জয়েন করছো কমেন্ট করো, যাতে আমি বুঝতে পারি যে এই বন্ধু আমার জন্য আমার লাইভে জয়েন করেছে। কমেন্ট করো, লাইক করো।
কি ব্যাপার, কারো কি কথা নেই?
কি ব্যাপার, কারো তো কোনো কথা নেই, কোনো সাড়া শব্দ নেই, লাইক করছে না, কমেন্ট করছে না। কমেন্ট করতে বুঝতে পারি যে না এই এই বন্ধু আমার লাইভে জয়েন করেছে। হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো বন্ধুরা, যারা লাইভে জয়েন করেছে তারা এক একটা লাইক দে করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাই আজকের মতো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাই আজকের মতন, গুড নাইট।
কথা হবে।
আর একদিন কথা হবে, অন্য একদিন। বাই, গুড নাইট বন্ধুরা, গুড নাইট।
কারো কিছু বলার থাকলে কমেন্ট করো।
কারো কিছু বলার থাকলে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কারো কিছু বলার থাকলে কমেন্ট করো।
বুঝতে পারছি কেউ কিছু বলতে পারছে না।
বুঝতে পারছি কেউ কিছু বলতে চাচ্ছে না, কারো কথার কোনো ই নাই, সবাই চুপচাপ রয়ে গেছে, কোনো কিছু কেউ বলতে চাচ্ছে না।
মাতিবান কমেন্ট করেছো হাই।
মাতি ভাই কমেন্ট করেছো হাই।
কথা এরকম কেন? তুমি ব্যস্ত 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 খোলামেলা কথা কথা কয় না। মাতিবান কেমন আছো?
মাতি ভাই কেমন আছো?
মাতি ভাই কমেন্ট করছো মিল্কিং ভিডিও বাবা
মাতি ভাই কমেন্ট করেছো মিল্কিন ভিডিও।
বাবা
বাবা
ভিডিও করে না শোনে না, কথা বলা শোনা বাবা।
সামনে মিল্কিন ভিডিও করব, তোমরা আমার পাশে থেকো, আমি মিল্কিন ভিডিও করব। মিল্কিন ভিডিও করা একটু রিস্ক থাকে, তারপরেও করব।
ঠিক আছে বাই, ঠিক আছে বাই।
ঠিক আছে বাই।
কারো কিছু বলার থাকলে জলদি জলদি বলো।
কারো কিছু বলার থাকলে জলদি জলদি কমেন্ট করো, বলো। হ্যালো বন্ধুরা,
কি ব্যাপার, কারোর কোনো সাড়া শব্দ পাচ্ছি না।
কি ব্যাপার কারো কোনো সাড়া শব্দ নাই, সবাই চুপচাপ লাইভে আছে, কেউ লাইক করছে না, কমেন্ট করছে না, কিভাবে কথা বলবো? কমেন্ট না করলে কিভাবে কথা বলবো? কমেন্ট করো বন্ধুরা, কথা বলি।
শুধু দেখতে পাচ্ছি একজন লাইক করেছে।
শুধু দেখতে পাচ্ছি একজন লাইক করেছো, জয়েন করেছো কিন্তু লাইক করো না কেন বন্ধুরা? লাইক দিতে তো টাকা লাগে না, একটা লাইক দাও, একটা লাইক দাও বন্ধুর জন্য। বন্ধুর এই তো এতটুকুই তো, একটা লাইক করো। যে যে লাইভে জয়েন করেছো লাইক করো। বন্ধুদের মনে হচ্ছে আমাকে লাইক দিতে মন চাচ্ছে না। বন্ধুরা লাইক লাইক করো, লাইক দিতে তার কোনো সমস্যা নাই, লাইক করো। ভালো।